আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। চলছে ঈদের সপ্তাহ, তাই ঈদের রেশ এখনও রয়ে গেছে। গত কয়েকদিন থেকে কুরবানির মাংস, যেমন গরুর মাংস, খাসির মাংস, এসব কিছু খেতে খেতে আর খেতে ইচ্ছে করছিল না। আজ সকাল থেকে আকাশটা মেঘলা, হালকা হালকা বৃষ্টিও আসছিল। এখন আকাশের অবস্থা এমন হয়ে রয়েছে, এখন দুপুর বারোটা বাজে, কিন্তু বাইরে গেলে দেখে মনে হবে যে সন্ধে হয়ে গিয়েছে। তো আকাশ যেহেতু মেঘলা, বৃষ্টি আসছে, তাই আম্মু আজ ইলিশ মাছ ভাজা করছে, আর সেই সাথে সাথে আম্মু রান্না করবে আম্মুর হাতের স্পেশাল সেই সাদা খিচুড়ি। তো দেখতে পারছেন এই যে প্রথমে এখানে আম্মু ইলিশ মাছগুলো ফ্রাই করে নিচ্ছে। আসলে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিক থেকে দেখতে পারছেন এই যে আম্মু খিচুড়ি বসিয়ে দিয়েছে রাইস কুকারের মধ্যে, এটা আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এই তো খিচুড়ি রান্না কমপ্লিট। ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে এখন একটু দেখাই। এই যে গরম গরম ধোয়া ওঠা আম্মুর হাতের স্পেশাল সেই সাদা ভুনা খিচুড়ি। এই খিচুড়িটা বৃষ্টির দিনে খেতে দুর্দান্ত লাগে, সেটা ইলিশ মাছ দিয়ে হোক কিংবা ডিম ভাজা দিয়ে হোক বা গরুর মাংস দিয়ে হোক, সব কিছুর সাথেই জমে যায়। যখন আকাশ মেঘলা থাকে, হালকা হালকা বৃষ্টি হয়, তখন আমাদের বাসায় ম্যাক্সিমাম সময়ই এই খাবারটি হয়ে থাকে। আর আম্মুর হাতের এই খাবারটি আমার স্পেশালি অনেক বেশি পছন্দের। এই তো আপনাদেরকে নিয়ে এখন ডাইনিং টেবিলে চলে এলাম। ডাইনিং টেবিলে আরও একটি আইটেম আছে, সেটা হলো চিকেন টিকিয়া। এটা হচ্ছে ফ্রোজেন করা ছিল, আম্মু আজ ভেজে নিয়েছে। এগুলো আম্মু একটু বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেয়, তারপর যখন কোনো কিছু রান্না করা হয় তখন দু চারটা ভেজে নেওয়া হয় খাওয়ার জন্য। তো এই যে গরম গরম চিকেন টিকিয়া, এগুলো আম্মু ভেজে নিয়েছে। তো যাই হোক, এবার একটু বাইরের এই প্রকৃতির সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। বাইরে এত পরিমাণ বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু চারপাশে দেখুন একদম জল থই থই অবস্থা। পুকুর, সমতল ভূমি সব কিছু যেন জলে একাকার হয়ে গিয়েছে। একদিকে খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর চিকেন টিকিয়া, সেই সঙ্গে সঙ্গে বাইরের এই বৃষ্টিময় একটি দিন। এখন সবাই মিলে আমরা আমাদের দুপুরের লাঞ্চটি করব, তারপর আমাকে একটু বাইরে বেরোতে হবে, আমার কিছু কাজ রয়েছে। তাই এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। বাহির থেকে এসে ক্যামেরাটা আবারও অন করব, সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না। এই তো ক্যামেরাটি আবারও অন করলাম, বাসায় চলে এসেছি। আর বাহির থেকে বাসায় আসার পথে মিষ্টি নিয়ে এসেছি। এই মিষ্টিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় নর্মালি মিষ্টি খেলে আমি একাই খাই, আব্বু আম্মু তো মিষ্টি খাই না, আর আমার ছোটো ভাই ও এই ধরনের খাবারগুলো পছন্দ করে না। তবে এখন আমি যে মিষ্টিটা নিয়ে এসেছি, এই মিষ্টিটা আমার ভীষণ পছন্দের, সেই জন্যই আসলে নিয়ে আসা। মাঝে মাঝে এই মিষ্টিটা আম্মু বাড়িতেও তৈরি করে, রোজার ঈদের সময় তৈরি করেছিল এই মিষ্টিটা, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু রেসিপি শেয়ার করা হয়নি। রেসিপিটা আমার কাছে ভিডিও করা আছে, সেটা পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো কোনো সময়। তো এখানে ছানার মিষ্টি পুরোটাই, কিন্তু দুই রকমের রয়েছে, একটা হচ্ছে গুড়ের, একটা হচ্ছে চিনির। ছোটোবেলা থেকে এই মিষ্টিটা খেতে আমি ভীষণ পছন্দ করতাম। যখন ছোটোবেলায় আব্বুর সাথে বাজারে যেতাম, তখন আব্বু যদি আমাকে জিজ্ঞেস করতো যে কি খেতে চাই, তখন আমি বলতাম যে ছানার মিষ্টি খাবো। তো দেখতে পারছেন আপনাদের সামনেই কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি।
গুড়ের মিষ্টিটাও মজা, তবে চিনিরটা এর থেকেও বেশি মজা, কারণ চিনিরটাই আমার আসলে বেশি পছন্দের। এটা একটু খাই। আহা হা হা, হুম হুম হুম, দুর্দান্ত। ভীষণ পছন্দের এই মিষ্টিটা আপনাদের সাথে খেতে খেতে আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসলে দুপুরের খাওয়া করার পর এই ধরনের কিছু একটা না খেলে মনে হয় যেন মুখটা কেমন খালি খালি লাগছে, তো সেই জন্য আপনাদের সামনেই একটু খেয়ে নিলাম। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি এ সমস্ত ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।